এত অসাধারণ একটা ফিলিংস বলে বোঝানো যাবে না, জাস্ট অসাধারণ কেটেছিল আজকে আমাদের সকালটা। শাপলা বিলের আজকের সময়টা ছিল মনোমুগ্ধকর একটা সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্ষার এক অপরূপ সৌন্দর্য হচ্ছে এই শাপলা ফুল। আর আমরা আমাদেরই গ্রামে একটি শাপলা বিল খুঁজে পেয়েছি। জাস্ট দেখতে অসাধারণ অসাধারণ, চারিদিকে শুধু লাল শাপলা লাল শাপলা, মানে যেদিকে তাকাবেন শাপলা, এত পরিমাণ লাল শাপলা আপনি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আর যারা যারা আমাদের এই শাপলা বিলে আসতে চান অবশ্যই আসতে পারেন, এখানে নৌকার ব্যবস্থাও আছে, সব কিছু আছে, আপনারা এসে ঘুরে যেতে পারবেন। সত্যি ভাবতেই পারি নাই যে এত সুন্দর একটা লাল শাপলার বিল রয়েছে আমাদের কুমিল্লা জেলায়। জাস্ট অসাধারণ একটা জায়গা। আসলে যতটুকু আশা করেছি তার চেয়ে বেশি বেশি সুন্দর লাগতেছে এই জায়গাটা। যখন কালকে শুনলাম যে এই জায়গায় অনেকগুলো লাল শাপলা ফুল রয়েছে, তখন হয়তো ভাবছিলাম যে কিছু দু একটা ক্ষেতে হয়তো লাল শাপলা ফুল রয়েছে, কিন্তু যাওয়ার পর দেখলাম যে এত সুন্দর একটা জায়গা, এখানে আমাদের এত কাছে একটি শাপলা বিল রয়েছে, অথচ আমরাই জানতাম না। হঠাৎ করেই কালকে রাতে প্ল্যান করে আজকে সকাল ভোরে ভোরে আমরা চলে যাব এই লাল শাপলা বিলে। ঠিক সকাল ভোরে ভোরে আমি, জোবায়ের, আবদুল্লাহ, জহির সহ এবং আমাদের একটা ছোটো ভাই রূপককে নিয়ে আমরা চলে যাই এই লাল শাপলা বিলে। প্রথমে ভাবছিলাম যে হয়তো কিছুটা লাল শাপলা রয়েছে বা দু একটা ক্ষেতে রয়েছে। ওখানে গিয়ে দেখি যে বিস্তীর্ণ এলাকা জুড়ে যেদিকে তাকাই চারিদিকে শুধু লাল শাপলা লাল শাপলা, এই যেন এক লাল শাপলা রাজ্য। তো আমি হয়তো গত কয়েকদিন দেখেছি নৌকা চালাতে পারি না, তবে আস্তে আস্তে কিছুটা নৌকা চালানো শিখে গিয়েছি। আর আজকে লাল শাপলা বিলে গিয়ে নৌকা চালিয়েছি অনেকক্ষণ, এটা একটা ভালো লাগার কাজ। তারপর আমরা ওখানে সকালের নাস্তাটা সেরে নিই, কারণ হচ্ছে আমরা সকালে নাস্তা করে যাই না, একেবারে ভোরে ভোরেই আমরা ওখানে গিয়েছিলাম। ওখানে বসে শাপলা বিলে বসে আমরা সকালের নাস্তাটা সেরে নিই। এর মধ্যে চলে আসে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে ফিলিংসটা তো আর কি বলবো, এতটা বেশি ভালো লেগেছিল বৃষ্টির মধ্যে শাপলা বিলে ঘোরা, নৌকা দিয়ে শাপলা বিলে বৃষ্টির মধ্যে ঘোরার মজাটাই অন্যরকম। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকক্ষণ সেখানে ছিলাম এবং অনেকগুলো শাপলা আমরা তুলি সেখান থেকে, কারণ চারিদিকে এত সুন্দর সুন্দর লাল শাপলা দেখে আর লোভ সামলাতে পারিনি আমরা। তো আমরা প্রায় 3-4 ঘন্টা আমরা নৌকা দিয়ে সেই লাল শাপলা বিলে ঘুরেছি।
স্রষ্টার সৃষ্টি
অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্য যে কত সুন্দর লাগে আসলে এই জায়গাগুলোতে আসলেই বোঝা যায়। তো আজকে আমরা সেম, আমরা হয়তো অনেকেই অনেক দূর দূরান্তে, আমরা অনেকে বরিশাল চলে যাই এই লাল শাপলা বিলের জন্য, অথচ আমাদের কুমিল্লাতেই আমাদের খুব কাছেই এত সুন্দর একটি শাপলা বিল রয়েছে। জাস্ট অসাধারণ মনোমুগ্ধকর একটি জায়গা রয়েছে এখানে। তো আমরা পুরোটাই আজকে ঘুরেছি, কারণ আমরা অনেকক্ষণ ছিলাম, যেহেতু নৌকা আমাদের কাছে ছিল, তো আমরা প্রায় 3-4 ঘন্টা এই শাপলা বিলে ছিলাম। আর মানে 3-4 ঘন্টা থেকে আমরা অনেকগুলো শাপলাও তুলেছি এবং মোটামুটি শাপলা ঘুরেছি। আর এই দৃশ্যটা দেখেন, আসলে মানে এই ফিলিংসটা বোঝানো যাবে না। বৃষ্টি হচ্ছে শাপলা বিলে নৌকার মধ্যে, এদিকে আমার ছোটো ভাই আবার আমাকে পানি মারছে, আর জাস্ট কি বলবো, এতটা বেশি ভালো লেগেছিল। আর দেখেন চারিদিকে শুধু লাল শাপলা লাল শাপলা, মানে কতটা সৌন্দর্য প্রকাশ পাচ্ছে চারিদিকে। আপনারাও চাইলে এমন একটি সুন্দর সকাল কাটাতে পারেন এই লাল শাপলা বিলে, চাইলেই ঘুরে আসতে পারেন এই লাল শাপলা বিলে। এটি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলায় অবস্থিত। যদিও আপনারা কুমিল্লা থেকে নাথুরপেটো হয়ে এই লাল শাপলা বিলটিতে আসতে পারবেন। জাস্ট এত সুন্দর একটি জায়গা, না আসলে মিস করবেন। আর এখানে আসলে অবশ্যই নৌকা পাবেন, নৌকা দিয়ে আপনারা ঘুরতে পারবেন সবাইকে নিয়ে। আর শেষ পর্যন্ত আমরা এখান থেকে অনেকগুলো শাপলা তুলে নেই এবং সে শাপলাগুলো আমরা এখন সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছি। দেখেন এত বেশি শাপলা সেখানে, মানে কি বলবো, কতগুলো শাপলা তুলেছি আমরা। এখন এগুলো আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। আর পথের মধ্যে শাপলা লইবেন নেই গো কইয়া কইয়া ডাক দিতেছি। তো এভাবেই আমাদের আজকের একটি সুন্দর সকাল কাটলো। মানে আশা করি আপনাদের কাছে হয়তো কেমন লেগেছে আমি জানি না, তবে আমার কাছে এত বেশি ভালো লেগেছে কুমিল্লা জেলার মধ্যে এত সুন্দর একটি জায়গা।